তাইলে আপনারা কি তো আসুন, এই যে খালারা আপনারা কি আছুন? অন খুশি হয়েছেন না? আমি আছি আপনাদের খুশি করাবার নিকে। খালি নিজের জীবনটা আর বউটা বাদ দেওয়া সব দিয়ে দিমু। পান টান খাবার নিয়ে একজনের জন্য আরেকজনের উপর আবার পিস ফালাই না। আর বাদাম যাই খান ফু দিয়ে দেনি মানুষের চোখে আবার দেন না। হ্যাঁ, এম্বুরাও খালারা ভালোই হয়েছে। এম্বুরা খালারা, এম্বুরা খালারা, এম্বুরা সব পাইয়ে যা। বাচ্চা রে বাচ্চা, এই শালারে নয় যে কনে কোন বিপদে পড়ি না। এই শালা খালি ও চাষির বুগলতে বইয়া থাকে। এ বাচ্চা,
ও চাচা আমার হালা, এই তুমি কই হালার ঘরে হালা?
এ মিশা তো কইস না, আমি হালার ঘরে হালা না। দেখে উনি কথা কারে কি কইছ, আমি তো চাচা, তোর বাপের ছোট ভাই।
আচ্ছা চাচা তুমি কোনে? আমি তো তোমার খুঁজেই পাইতেছি না।
তুমি খুঁজো খালি ফেসবুকে, আমার তো খুঁজো না। হ্যাঁ, শালা গেছে গম্ভীরে।
চাচা কই গেল?
বাচ্চা, আমার বাচ্চা রে দেখছুন আপনারা?
মাস্টার আই চাচা,
গেল গম্ভীর। এমপি আহুন মারাও।
এই আইতাছি, চাচি তো আবার দে না।
হ্যাঁ, তুমি তো হানা ছোট, তোমার চাচি আবার তাই না। আই গাও, আই গাও, আই গাও।
কোথায় রই? হ্যালো হ্যালো, কোথায় রইলে প্রাণে চাচা গো, ও চাচা খুঁজি আমি তোমায় গো আমার চাচা, চাচা গো। ওই না ঘাটে নৌকা বাইতে গো, ও চাচা যাইতে হবে মহাদের গো আমার চাচা, চাচা চাচা। কি কারণে ডাকছো চাচা গো, ও চাচা তাই বলো না মোহরে গো
বাহ বাহ বাহ, আমার ডিজে বাচ্চা।
চাচা আয়া পড়ছি।
আইলি ওহানারা একে আমার তো মুইতে মুইতে হাসি।
এই যে শুনো না, সহজে কি আহন যায়? চাচি কয়ে দিল এই যে ঘাটে তো নৌকা বাইতেই গেতাছ, কিন্তু তোর চাচার কিন্তু স্বভাব চরিত্র ভালো না।
কি হ্যাঁ বাইশটা রে, তোরে না ফাইলে যদি একটা ভাড়া ফালতাম ডেলি আমি ভাড়া দিয়ে হাইতাম।
ও তো দিতা আমার ভালো কি রে?
ওই যে কি করবো, তোর বাপে বড় ভাইয়া ছিল থুইয়া গেছে।
আচ্ছা শুনো চাচা, তুমি যে ডাকতেছ কি করুম কও?
ক হ্যাঁ এই যে হুন, আমি যে ডাকতাছি এই দেশে কিন্তু অভাব শুরু হয়ে গেছে গা।
হেডা মানুষের মুখে তাই তো শুনতেছি।
ওহান মনে কর যে এই রাজার মুখ দেখে হ্যারি বলে খালি অমঙ্গল হয়।
কি কও চাচা, এটা
বুঝি আমগো এই রাজ্যে হাত খোলা রাজা হইছে।
হাত খুঁড়ে রাজা, হেডে কি হইছে?
হ্যাঁ সুডো সুডো এই যে মনে করছে আট খোলা রাজার মুখ যে দেখবো, তার মনে করো 40 দিন বলে আহার জুটে না।
এলে কি কও?
চাচা
আচ্ছা শুনো চাচা, ভুল বশতে যদি মনে করো, মানে মনে করো রাজা এদিকে আইয়া বললো, আমগর তো এবি পেটে খাওন নাই, তার মধ্যে রাজার মুখ দেখলে তাহলে কি হবো কওছেন দি?
হ্যাঁ আইলো, হ্যাঁ হুন বেশটা, আমরা একবার রাজার মুখ দেখে যদি এই দেশের মঙ্গল হয়, ওরে মনে করতে হেই বর্ডার পার করে থুইমু।
কও। তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, শুনো তাহলে একটা কাজ করো, নৌকাটা ওই পারে নিয়ে তাহলে একটু বান্ধি নাকি?
ক কি কাম? নৌকা বাইন্দা চুপ করে বই থাক, মাংনা প্যাসেঞ্জার পার করুন লাগবো না। পেঁয়াজের দাম বাড়ছে, আলু 60 টাকা, মরিচ 100 টাকা পুয়া, হিসাব কইরা প্যাসেঞ্জার তুলুন লাগবো।
ঠিকই কইছ। আচ্ছা ঠিক আছে, ভাড়া তুমি চাবা, আমি তো চাবার পাই না।
হ্যাঁ
ঠিক আছে।
অম্বুরা ভয়
আচ্ছা আচ্ছা চাচা, এই যে শুনো, এদিকে আও। এই যে আজকে এটা দিয়ে দুইজনে চলবো, কি করার আছে? যেখানে যে ভাও ওইভাবে নৌকা বাইতো, বুঝো না? আজকে এনে ওইভাবে পামো।
চলা হাইতাম যদি বন্ধ হইতাম চাচা বেসতে একটাতে দুইজন চলন যাব।
আরে মাউথ পিস দিয়ে, বুঝো না কি অন্য কিছু না।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, ঘাটে আছো?
ও চাচা, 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 ঘাটে কেডা জানি ডাকতেছে, আমি যাই একটু দেখে আই নাকি? ঠিক আছে।
ও চাচা, ওইটাই ওই তুমি যে মালটার কথা কইছো।
কোনটা? ওই আটখুরা রাজা।
ও চাচা, আমি কিছু খবর পাব না, তুমি যাও।